হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তো অনেক ভালো আছি। আজকে আমার হচ্ছে যেতে হবে অনেক দূরে, মানে সুন্দরবনে। আজকে আমার শুটিং আছে, আজকে না প্রায় তিন চার দিন হবে। তো আমি বেরিয়ে পড়েছি, এখন বাজে এগারোটা, আর আমার তিনটে ট্রেন আছে। তবুও আমার অনেক লেট হয়ে গেছে, কারণ আমি যেই বাসের জন্য ওয়েট করেছিলাম বাসটা অনেক লেটে এসেছিলো, আর লেটে চলছিল, অনেক ট্রাফিক জ্যাম ছিল। তো ফাইনালি আমি হাওড়া পর্যন্ত পৌঁছে গেলাম। যাই হোক, আমার যাওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু সকালবেলা আমি যেতে পারিনি, তার জন্য আমার কাছে কোনো গাড়ি ছিল না, এখন আমি যেতে পারিনি, সেই দোষটা তো আমার। তাই আমি নিজে নিজেই যাচ্ছি, নিজে নিজেই না আরও অনেকজন ছিল যাদের সাথে আমার এখনও পর্যন্ত দেখা হয়নি, হয়তো ট্রেনে ট্রেন থেকে নামার পর দেখা হবে। যেহেতু তাড়াহুড়া করে ট্রেনে উঠেছিলাম, কে কোথায় উঠেছে আমি নিজেও জানি না। তো ফাইনালি আমরা স্টেশনে পৌঁছে গেলাম। স্টেশনে পৌঁছে দেখছি কি সুন্দর মোয়া বিক্রি করছে, লোকনাথ সুইটস এস দাসের মোয়া। তো নিয়েছি, সত্যি অনেক ভালো খেতে ছিল, এক প্যাকেট মাত্র পঞ্চাশ টাকা। আর এই যে বাসে এমন অলরেডি সবার সাথে দেখা হয়েই গেল, এখানে সবাই আছে, কথা বলতে বলতে চলেই এলাম অনেকটা দূর সুন্দরবনে। মানে মানুষগুলো অনেক ভালো ছিল আর অনেক ভিতরে, বাপরে। আমরা মানে স্টেশন থেকে নেমে আমাদের তা প্রায় দুই আড়াই ঘন্টার মধ্যে যেতে হয়েছে, এতটা ভিতরে। আর এখানে গিয়েই আমি পাঁপড় খাচ্ছি, একটা বাচ্চার পাঁপড় তো আবার আমি নিয়েছি না, দিয়েছে আর কি, যাই হোক হোয়াটএভার। তো ফাইনালি হচ্ছে কি, সেটা হচ্ছে সকালবেলা, কারণ রাতে আর আমি কোনো ফুটেজ তুলতে পারিনি, কারণ আমার স্টোরেজ ছিল না। তাই সকালবেলা ডাইরেক্ট আমি শুটিংয়েই চলে যাব, আমার হাতে সময় ছিল না কোনো ব্লগ করার বা কোনো কিছু ফটো তোলার। তো এইখানে আমি মেকআপ করে একদম রেডি। তো ডেফিনেটলি আমার যে ক্যারেক্টারটা পেয়েছি সেকেন্ড লিডে, অ্যান্ড আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি, অনেক সুন্দরভাবে কাজটা করতে পেরেছি। এই যে দেখতেই পাচ্ছ কত ভিতরে শুটিং হচ্ছে, চারিদিকে মানুষজন মানে ঘিরে রেখেছি, এত মানুষ। এখানে তো কম মানুষ দেখা যাচ্ছে, ঘরের ভিতরে অনেক মানুষ ছিল। মানে কি বলবো আর, গ্রামের মানুষ অনেক সহজ, অনেক সরল হয়, ঠিক আছে, খুব ভালো, মানে এত সুন্দরভাবে অ্যাপ্রিসিয়েট করে তারা, মানে বলার বাইরে। তো এখানে আমরা ইভিনিংয়ে, ইভিনিং না, এটা অ্যাকচুয়ালি রাতে বলা চলে। তো রাতে আমরা সবাই চা খেতে চলে এসেছি, ভয়ে ভয়ে যেন বাঘটা বেরিয়ে যায় অনেক ভিতরে, কারণ এখানে সেরকম ফ্যাসিলিটি নেই। ফ্যাসিলিটি নেই বলতে লাইট নেই সেরকম ভাবে, মানে জায়গায় জায়গায় বলতে রাস্তাগুলোতে লাইট দেওয়া ছিল না, অনেক অন্ধকার ছিল। তো আমরা ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এসেছি, বাট অনেক মজা করেছি। আমাদের যে টিমটার সাথে আমরা কাজ করেছি, যে টিমটার সাথে আমরা ছিলাম, সবাই অনেক ভালো ছিল, অনেক জেনুইন ছিল, প্রত্যেকটা টিম মেম্বার অনেক ভালো ছিল, অনেক মিশুকে ছিল। অ্যাকচুয়ালি কাজটাকে যখন আমরা করতে চাই, আর সবাইকে তো আমাদের কথা বলতে হবে, কারণ নয়তো আমরা কাজটা করতে পারবো না, তাই না? তো সবার সাথে আমাদেরকে বন্ড তৈরি করতে হয়, বন্ডিং ভালো হলেই আমরা কাজটা ভালো করতে পারি। আর এখানে চা খেতে এসেছি, বাড়িতে তো ফ্লোরে তো চা দিয়েছিল প্রোডাকশন থেকে, বাট মাটির ভাঁড়ে বাইরে থেকে চা খাওয়ার মজাটাই আলাদা। তো কনকনে শীতের মধ্যে বেরিয়ে, তাই না? আর এইখানে দেখতেই পাচ্ছ এরা কিন্তু সবাই হচ্ছে গার্জিয়ান, সবাই মিলে আমরা রাস্তায় ফটো তুলতে ব্যস্ত, কারণ সেদিন প্রচুর বৃষ্টি পড়েছিল, শুটিং ক্যান্সেল হয়েছিল।
বৃষ্টির কারণে আমাদের কিছু শুটিং হয়নি, কিছু মানে অনেকগুলোই হয়নি, সেগুলো আমরা নেক্সট টাইম আবার হয়তো আমাদেরকে এখানেই আসতে হবে, কারণ হঠাৎ করে ওয়েদার খুব ডাউন হয়ে যায়, যার ফলে বৃষ্টি শুরু হয়। তার কি করা যায়। ঠান্ডা পড়েছে, অনেক ঠান্ডা, সবাই নিজের নিজের খেয়াল রাখবে, সুস্থ থাকবে। Tata, thanks for watching.